বাংলাদেশ পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত যে কোনো পাঠ্যপুস্তক বোর্ড, প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে কোনো বই এখান থেকে ডাউনলোড করা যায়। প্রথমে গুগল ক্রোমে যেতে হবে, সেখানে গিয়ে nctb.gov.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটের ওপরে মেনু নির্বাচন করুন, এই থ্রি ডট এই অংশে ক্লিক করতে হবে। এখান থেকে পাঠ্যপুস্তক এটাতে ক্লিক করলে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এটার উপরে ক্লিক করতে হবে। এখান থেকে নির্বাচন করে নিতে হবে আমার কোন পাঠ্যপুস্তক দরকার, প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক। তো এখান থেকে যার যেটা প্রয়োজন সেটার উপরে ক্লিক করতে হবে। এখান থেকে যে কোনো শ্রেণীর বই, চতুর্থ, প্রথম, দ্বিতীয়, প্রয়োজন মতো যার যেটা দরকার সেটার উপরে ক্লিক করতে হবে। এখন এই পেজে বইয়ের লিস্ট চলে আসবে। বইয়ের লিস্টের পাশে আছে ডাউনলোড। এই ডাউনলোডে ক্লিক করলে এখানে একটি ইমেল অ্যাড্রেস চাই, ইমেল অ্যাড্রেসটি দিলে আমার পিডিএফ ভার্সনটি ডাউনলোড হবে। ধন্যবাদ।